আসসালামু আলাইকুম। সৌদি আরবের রাজধানী রিয়াদে ইয়ারমুক লুলু মার্কেটের সামনে আমাদের অফিস। যারা কিতা ফুড ডেলিভারিতে কাজ করতে চাইতেছেন বা কাজ করার জন্য আগ্রহী আছেন, আপনারা আমাদের নাম্বারে অথবা আমাদের টিকটক অ্যাকাউন্টের মেসেঞ্জারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমি যে নাম্বারটা আপনাদেরকে বলতেছি এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের লজিস্টিক কোম্পানিতে আসি আপনি কাফালা হয়ে গাড়ি দিয়ে কাজ করতে পারবেন। আমাদের সম্পূর্ণ কাজগুলো হচ্ছে গাড়িতে, আমরা কোনো বাইকে কোনো রাইডার নিচ্ছি না। তবে আমাদের এখানে কাজ করার জন্য কিছু কন্ডিশন আছে, যে কন্ডিশনগুলো আপনাদেরকে ফলো করতে হবে। এক নাম্বার কন্ডিশন হচ্ছে আপনার একটি ভ্যালিড আকামা থাকতে হবে, তিন মাসের মেয়াদ, সর্বনিম্ন মেয়াদ তিন মাস, উপরে থাকলে ভালো, আর সর্বনিম্ন তিন মাস। হ্যাঁ, আবার দেখা গেছে একজন মানুষ হয়তো কাজ করার আগ্রহী আছে, কাজ করার মন মানসিকতা আছে, বা অন্য কোম্পানিতে কাজ করছে, এখন তার আকামার মেয়াদ এক মাস আছে, দুই মাস আছে, কিন্তু লোকটাকে আমি সুযোগ সুবিধা দিতে চাই, সেই জন্য তাকে আমার কাছে আসতে হবে এবং আমার সাথে কন্ট্রাক্ট করতে হবে। আর সর্বদাই আপনাদেরকে বলি, যাদের সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স আছে তারাই কেবলমাত্র কাজ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। অযথা অন্য কেউ, ভাই বাংলাদেশের লাইসেন্স আছে কাজ হবে, ভাই ইউরোপের লাইসেন্স আছে কাজ হবে, ভাই ইন্ডিয়ার লাইসেন্স আছে কাজ হবে, না, এরকম কোনো কাজ হবে না। কারণ আমাদের কোম্পানি আজকে আপনি কাফালা হবেন, কালকে আপনাকে রাস্তায়, এই যে এইরকম রাস্তায় আপনাকে গাড়ি ড্রাইভ করতে হবে এবং গাড়ি চালাইতে হবে, আপনাকে কাজ করতে হবে। আপনি আমার কাছে আসবেন, আপনি টাকা দিবেন, আমি লাইসেন্স করে দেব, এরপরে আপনি আমার কোম্পানিতে কাজ করবেন, ভাই এইরকম কোনো অপশন রাহাল লজিস্টিক কোম্পানিতে নাই। কোম্পানির তরফ থেকে একদম কাটশিট কথা হচ্ছে, বোর্ড মিটিংয়ে আমাদের একটাই সবার কথা, যিনি বৈধ আছে, যার কাছে সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স আছে, তিনি আসবেন, আমরা তাকে দেখব, আমরা তাকে ট্রাই করব, ট্রাই করে সাথে সাথে তাকে কাফালা করব এবং কাফালা করে পরের দিন তার নামের উপরে কিতা কোম্পানির অ্যাকাউন্ট হবে, হাঙ্গেরের অ্যাকাউন্ট হবে, চিপসের অ্যাকাউন্ট হবে। আমরা যেটা ভালো মনে করি বা যেই কাজটা দিলে তার জন্য পারফেক্ট হবে, ঠিক ওই কাজটাই আমরা তাকে দেওয়ার জন্য চেষ্টা করব। মনে রাখতে হবে, আপনার মন মানসিকতা থাকতে হবে ফুড ডেলিভারি কাজের উপর।
আপনি সকালে একটা সমস্যা দেখাবেন, বিকালে একটা সমস্যা দেখাবেন, রাত্রে আর একটা সমস্যা দেখাইবেন, সন্ধ্যা আর একটা সমস্যা দেখাইবেন। ভাই, এটা একটা টার্গেটের কাজ। এখানে আপনি চোখ বন্ধ করে কাজ করতে হবে। এখানে কাজের কোনো টাইম নেই যে এমন না ভাই আমি আজকে দুই ঘন্টা করলাম বা আমি দশ ঘন্টা করলাম, আমি বারো ঘন্টা করলাম, এখন আর করব না। না ভাই, এই কোনো এটা কোনো সিস্টেম নাই। এখানে সিস্টেমটা হচ্ছে আপনি প্রতিদিন পনেরোটা অর্ডার মারবেন, পনেরোটা আপনাকে টার্গেট দেওয়া হয়েছে, কিন্তু আপনি উপরে করলে আপনি পয়সা পাবেন। আর প্রতি মাসে চারশো পঞ্চাশটা তলব। আমরা যখন আপনাকে স্যালারি দিব তখন আমরা আপনার অ্যাকাউন্ট দেখব, আপনার অ্যাকাউন্টে কয়টা অর্ডার আসছে, আপনি কতটা রিসিভ করছেন, কতটা ক্যান্সেল করছেন, এ টু জেড সব কিছু আমরা দেখার পরেই কিন্তু আপনাকে স্যালারি দিব। আপনি এটা মনে করিয়েন না যে আপনি কাজ করেন আর নাই করেন স্যালারি তো আমি দিবই, কোম্পানির কাজ করি, কোম্পানি কি আমার স্যালারি খাইতে পারবে না ভাই। এজন্যই বলি যেই কোনো কাজে যাইতে হইলে বুঝে শুনে ওইখানে যাইতে হবে। হুটহাট করে সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্ত কিন্তু ভালো না। তো আরও বিস্তারিত জানতে আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, তারপরে যাই আমার টিকটকের মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন, ফেসবুক পেজ আছে আমার, ইউটিউব চ্যানেল আছে প্রবাসের নিউজ। তো এই বিষয়গুলো জানার জন্য সরাসরি আমার নাম্বারে আপনাদেরকে আসতে হবে। এরপরে আমি কিন্তু ডিটেলস আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও বিদায় নিচ্ছি। শুভরাত্রি। সৌদি আরব রিয়াদ থেকে। আল্লাহ হাফেজ।